আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রটা কীভাবে পরিচালিত হবে সেটা সংবিধানের মধ্যে লেখা আছে এবং সেটা বাহাত্তরের সংবিধান। সেই সংবিধানটা ছিল বাংলাদেশের যেটাকে বলে একদম কাটাছেঁড়াবিহীন সংবিধান। সেই সংবিধানটাকে সতেরোটা আঠারোটা সংশোধনের মধ্য দিয়ে কাটাছেঁড়া করে নষ্ট করে একেবারে পচে গলে দেওয়া হয়েছিল। এখন সেই সংবিধানটা পরিবর্তনের জন্য নানা রকম দাবি উঠছে, যে দাবিগুলোর পক্ষে আমাদের খুব বেশি সায় নাই, কেননা বাংলাদেশ রাষ্ট্রটা যেভাবে গত পঞ্চান্ন বছর পরিচালিত হয়েছে সেই পরিচালনাটা খুব বেশি খারাপ ছিল সেটা বলা যাবে না। আর আইন আদালত বাংলাদেশে এমন কোনো আইনের মানে জাতিসংঘের একটা বাংলাদেশে এমন কোনো আইন নাই যে আইন বাংলাদেশ স্বাক্ষর করেনি। কাগজে কলমে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর একটা দেশ, সবচাইতে ভালো একটা দেশ। কেননা বাংলাদেশ যেহেতু গরিব দেশ, বাংলাদেশকে সব চুক্তিতে কি করতে হয়, সাইন করতে হয়। জাতিসংঘ যেহেতু সারা পৃথিবীর ভালোর জন্য কাজ করে এবং জাতিসংঘ চুক্তিগুলোতে যেহেতু বাংলাদেশ সাইন করেছে, সুতরাং বাংলাদেশ যদি যে কোনো একটা জাতিসংঘ চুক্তিকে যদি তাদের তার বেজ লাইন ধরে, তার মানে দেশটা কীভাবে চলবে সেটাকে ধরে যদি আগায় যে কোনো একটা জাতিসংঘ চুক্তিকে, তাহলে বাংলাদেশ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দেশ। সুতরাং যেটা বলছি, কাগজে কলমে বাংলাদেশ সবসময় ভালো। এখন এই সংবিধানটাকে দোহাই দিয়ে বাংলাদেশ নতুন করে সংবিধান পরিবর্তন করার যেই অসাধু উদ্দেশ্য নিয়ে লোকজন যে আগাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, সেটার বিরুদ্ধে সবসময় ছিলাম। তারা আবার বলছি, বাংলাদেশ জাতিসংঘের সব চুক্তিতে স্বাক্ষর করেছে। জাতিসংঘ সারা পৃথিবীতে যদি ভালো কিছু হয় সে ভালো কিছু করার জন্যই তারা কাজ করে। তারা যদি সিম্পল যে মানবাধিকারের যে ধারাগুলো আছে সেটা যদি বাংলাদেশ বাস্তবায়ন করতে পারে, বাংলাদেশ পৃথিবীর মধ্যে সেরা দেশগুলোর একটা দেশ হয়ে যেতে পারে। বাংলাদেশে নতুন করে আর সংবিধান দরকার হয় না। বাংলাদেশ যদি বাংলাদেশ মানবাধিকারের যে সনদে বাংলাদেশ স্বাক্ষর করেছে সেটাকে যদি তার সংবিধান হিসেবে ধরে নেয়, তাহলে বাংলাদেশ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা দেশ। বাংলাদেশের সংবিধানে যা যা কিছু আছে সেটাকে যদি বাংলাদেশ ফলো করে, বাংলাদেশ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা দেশ। কিন্তু বাংলাদেশ তো হাইকোর্ট দেখায় আর কি, কাগজ কলমে অনেক কিছু করে, কিন্তু বাস্তব হচ্ছে লুটে পুটে খাওয়ার তন্ত্রটাই বাংলাদেশে চালু আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখেন, গত পঞ্চান্ন বছর ধরে লুটে পুটে খেয়েছে, এখন নয় মাসে এসে এক খা করে কি করছে, একেবারে বোয়াল মাছের মতো পুরো বাংলাদেশকে খেয়ে ফেলছে। তার মানে লুটেরা এখানে মহা লুটেরা হয়ে যায়, বাটপার এখানে বিশ্ব বাটপার হয়ে যায়। আমরা হাসিনাকে দেখেছি গণতন্ত্রের দোহাই দিয়ে এসে সতেরো বছর ফ্যাসিজম কায়েম করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রক্তের উপর দাঁড়িয়ে, হাজার হাজার ছেলেপেলে রক্তের উপর দাঁড়িয়ে তিনি কি করছেন, বোয়াল মাছের হা করে বাংলাদেশকে পুরোটাই গিলে ফেলছেন। এখন যেখানে মেধা যোগ্যতার ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করার কথা ছিল, গণতন্ত্রে যাওয়ার কথা ছিল, অথবা বাংলাদেশে সংস্কার করার কথা ছিল, সেখানে তিনি হাঁ করে এখন কি করছেন, নিজের জন্য সব কিছু তিনি কিন্তু নিয়ে নিচ্ছেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি গত নয় মাসে তাদের কার্যক্রমে। তাহলে সংবিধান বাতিল করা এটা সরাসরি বিরুদ্ধে যাচ্ছি, কারণ সংবিধান হচ্ছে আমাদের পঞ্চান্ন বছর যেটা আমাদেরকে গাইডলাইন দিয়েছে এবং সেখানে কোনো ভুল নাই। সংবিধানের যে মূল ভিত্তি ছিল অসাধারণ, সংবিধানটা অসাধারণ। এখন যারা ইউজ করছে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বাংলাদেশের শাসনতন্ত্রে আছে, তিনি কীভাবে চালাচ্ছেন? প্রচণ্ড রকমের প্রচণ্ড রকমের ব্যর্থ হিসেবে তিনি দেশকে চালাচ্ছেন। তাহলে ব্যর্থতা তার, বাংলাদেশের ব্যর্থতা না। একই রকম করে সংবিধানের কোনো ব্যর্থতা নাই। ব্যর্থতা কি? যারা সংবিধানকে চালায়, যারা বাংলাদেশকে চালায়। সুতরাং সংবিধান বাতিল করতে হবে, এগুলা এই দাবির বিরুদ্ধে সরাসরি অবস্থান নিচ্ছি, এটা চাচ্ছি না। অন্ধকারে বাংলাদেশ আছে লোকজনদের জন্য, নেতৃত্বের জন্যে। এখন সংবিধান পরিবর্তনের বিরুদ্ধে বাংলাদেশের আমার মনে হয় জনগোষ্ঠীর বড় একটা অংশই দাঁড়ানো আছে। এখন পাঁচ ছয়জন লোক যাতে এই পরিবর্তনটা না করতে পারে, আমি বাংলাদেশের সুশীল সমাজ যারা আছে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে যারা আছে, অথবা সরকারের প্রশাসন যন্ত্রে যারা আছে, অথবা আর্মিতে যারা আছে, অথবা পুলিশে যারা আছে, তাদের সবার প্রতি সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা লিডারশিপে পরিবর্তন না করে এ ধরনের কাগজে কলমে পরিবর্তন করার যে অসাধু খেলা খেলছেন, যে অন্ধকারে যাত্রার খেলা খেলছেন, সে খেলাগুলো কেন খেলছেন? কেন জাতির সাথে বারবার প্রতারণা করছেন? কেন পঞ্চান্ন বছর ধরে প্রতারণা দিচ্ছেন? আপনারা জানেন পরিবর্তনটা হওয়ার কথা হচ্ছে জন যে নেতৃত্ব পরিবর্তন আসার কথা ছিল, লি কুয়ান ইউ সিঙ্গাপুরের, ওরকম একটা নেতৃত্বের দরকার ছিল। এরকম চোর ডাকাতদের দিয়ে তো কিচ্ছু হবে না। আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, আমাদের ব্যানারে ইনক্লুড হওয়ার চেষ্টা করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।